২১শে মে ১৯০৪ সালে ফ্রান্সের প্যারিস শহরে FIFA প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার ১২০ বছরে ২২ বার সফলভাবে বিভিন্ন দেশের বিশ্বকাপ আয়োজন করতে সক্ষম হয়েছে। এই ২২টি বিশ্বকাপে নতুন নতুন রেকর্ড যেমন সৃষ্টি হয়েছে, তেমনই পূর্বের রেকর্ড ভেঙে আবার নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। আবার কিছু রেকর্ড রয়েছে যেগুলো আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি এবং ভবিষ্যতে ভাঙতে পারবে কিনা সন্দেহ আছে। আজ তেমনই কিছু রেকর্ড নিয়ে আলোচনা করব। এক ম্যাচে থমসনের সর্বোচ্চ ১৩ গোল। football গোলের খেলা, গোল দিয়েই জয় পরাজয় নির্ণয় হয়। প্রতিপক্ষ ৪ গোল ব্যবধানে হারাতে পারাটা বিরাট ব্যাপার, আর এক ম্যাচে ৮/১০ গোলের দেখা বিরল একটা বিষয়। ২০০১ সালে এরকম একটি বিরল ঘটনার সাক্ষী হয়েছিল বিশ্ববাসী। ২০০১ সালে ১১ এপ্রিল বিশ্বকাপ বাছাইয়ের একটি ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয় আমেরিকান সামোয়া। প্রতিপক্ষ একদম গুঁড়িয়ে দেওয়া যাকে বলে, তার পারফেক্ট উদাহরণ দেখায় অস্ট্রেলিয়া। খেলায় আমেরিকায় সামোয়ার জালে গুনে গুনে ৩১ গোল দেয় Australia. Australia striker ArchieThompson একাই করেন ১৩ গোল। তার ১৩ গোল কোনো ফুটবলার এক ম্যাচে দেওয়া সর্বোচ্চ গোলের রেকর্ড। RogérioCeni, একজন গোলরক্ষকের ১৩১টি গোল। একজন গোলরক্ষকের কাজ হলো নিজ দলের গোলপোস্ট আগলে রাখা। মাঝে মাঝে গোলরক্ষকের লম্বা শট মেরে অ্যাসিস্ট করেন। একজন গোলরক্ষকের গোল করা বিরল একটি দৃশ্য। এটি বিরল দৃশ্য হলেও ব্রাজিলিয়ান গোলরক্ষক RogérioCeni দৃশ্যটাকে নিয়মিত বানিয়ে ফেলেছেন। গোলকিপার হয়েও ১৩১টি গোল করেছিলেন তিনি। রীতিমতো অবিশ্বাস্য ব্যাপার। গোলগুলোর মধ্যে ৭১টি গোল করেছেন স্পট কিক থেকে, বাকি ৬০টি ফ্রি কিক থেকে। তাছাড়া তিনি ব্রাজিল দলের হয়ে ২০০২ বিশ্বকাপ এবং ১৯৯৭ সালের কনফেডারেশন কাপ জয় করেছেন। তিনটি বিশ্বকাপ জয়ী ফুটবলার pele. ফুটবলের জনক বা ব্রাজিলের কালোমানিক, যিনি pele নামেই পরিচিত বিশ্বব্যাপী। ফুটবলের সর্বকালের সেরা একজন ফুটবলার। football বিশ্বের একমাত্র খেলোয়াড় হিসেবে জিতেছেন তিনটি বিশ্বকাপ। এই কীর্তি তাকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। ১৯৫৮ বিশ্বকাপে মাত্র ১৬ বছর বয়সে ব্রাজিলের হয়ে অভিষেক ঘটে প্লের। সেই বিশ্বকাপে নিজের আগমনী বার্তা জানান দেয় এই ফুটবলার। বিশ্বকাপে সেমিফাইনালে ফ্রান্সের সঙ্গে হ্যাটট্রিক এবং ফাইনালে সুইডেনের সঙ্গে জোড়া গোল করেন pele. ওই বিশ্বকাপে মোট ৬ গোল করে দলের বিশ্বকাপ জয়ের বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ১৯৬২ সালে pele এক গোল করলেও ভাভা গারিঞ্চাদের সৌজন্যে ব্রাজিল টানা দ্বিতীয় বিশ্বকাপ জয় করে নেয়। ১৯৬৬ সালে ইংল্যান্ড বিশ্বকাপে ব্রাজিলের জন্য রীতিরকম হতাশার। প্রতিপক্ষ দলগুলো হিংসার বলি হয়ে প্রথম রাউন্ড থেকে বিদায় নেয় ব্রাজিল। ব্রাজিলিয়ানদের আটকানোর জন্য প্রতিপক্ষ মারাত্মক ট্যাকেল করেছিল। ১৯৭০ সালে মেক্সিকো বিশ্বকাপে ব্রাজিলের দল football ইতিহাসের অন্যতম সেরা দল। pele, জেয়ারজিনহো, কার্লোস আলবার্তোদের নিয়ে গড়া দল নিয়ে মাত্র ১২ বছর ব্যবধানে তিনটি বিশ্বকাপ জিতে নেয় ব্রাজিল। pele একমাত্র ফুটবলার হিসেবে তিনটি বিশ্বকাপ উঁচু করে ধরেন, আর কোনো ফুটবলারের ভাগ্য এখন পর্যন্ত তা ঘটেনি। এক বিশ্বকাপে দুইটি হ্যাটট্রিক এবং মাত্র ৬ ম্যাচে 13টি গোল। অবিশ্বাস্য এক কীর্তি রেকর্ড গড়েছেন ফ্রেঞ্চ স্ট্রাইকার JustFontaine. এক বিশ্বকাপের সবচেয়ে বেশি গোলের মালিকও তিনি। মাত্র একটি বিশ্বকাপই খেলেছেন, আর তাতে বিশ্বকাপের রেকর্ড বুকে চিরকালের মতো নিজের নাম লিখিয়েছেন। 1958 সালে সুইডেন বিশ্বকাপে 6 ম্যাচ মাঠে নেমেই 2টি হ্যাটট্রিক সহ 13টি গোল করেছেন এই ফ্রেঞ্চ স্ট্রাইকার। বিশ্বকাপের অল টাইম স্কোরার লিস্টে 4 নম্বর পজিশন দখল করে আছেন তিনি। এক বিশ্বকাপ খেলেই এমন রেকর্ড গড়েন, অথচ বিশ্বকাপে স্কোয়াডে থাকারই কথা ছিল না ফন্টেইনের। দলের 1 নম্বর স্ট্রাইকার রেনে ব্লিয়ার্ড ইনজুরিতে পড়লে ভাগ্য খুলে যায় ফন্টেইনের। প্যারাগুয়ের বিপক্ষে পর্বের প্রথম ম্যাচে হ্যাটট্রিক করে ফেলেন ফন্টেইন, যার ফলে ফ্রান্স জয় পায় 7-3 গোলের বিশাল ব্যবধানে। পরের ম্যাচে স্লোভাকিয়ার বিপক্ষে 3-2 গোলে হেরে যায় ফ্রান্স। তবে ফ্রান্সের হয়ে 2টি গোলই করেন ফন্টেইন। গ্রুপ পর্বের শেষ ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে 2 গোল করেন ফন্টেইন। ম্যাচে 2-1 গোলে জয় পায় ফ্রান্স এবং গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের পর্বে আয়ারল্যান্ডের মুখোমুখি হয়। এই ম্যাচে ফন্টেইনের জোড়া লক্ষ্যভেদ 4-0 গোলে সহজ জয় পায় ফ্রান্স। সেমিফাইনালে ব্রাজিলের সঙ্গে মুখোমুখি হয় ফ্রান্স এবং কিন্তু দুঃখজনকভাবে 5-2 গোলে হেরে যায় তারা। সেই ম্যাচে একটি গোল করেছিলেন ফন্টেইন, 5 ম্যাচে 9 গোল। অবিশ্বাস্য ব্যাপার, কিন্তু ফন্টেইন সেখানেই দমে গেলেন না। বিশ্বকাপ থেকে বাদ পড়া যন্ত্রণা থেকেই কিনা স্থান নির্ধারণী ম্যাচে পশ্চিম জার্মানির বিপক্ষে একাই 4 গোল করেন। দল জিতেছিল 3-0 গোলের ব্যবধানে। এমন মজার মজার সব নিউজ এবং আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রিপশন এবং পেজকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।